গাইস, আজকের ভিডিওতে দেখিয়ে দিব তোমরা কিভাবে ভিআইপি প্রক্সি সার্ভারটি ডাউনলোড সেটআপ করে খেলতে পারবে। তো এখানে যদি আমি ডায়মন্ড খরচ করতে চাই তাহলে দেখতেই পারতেছো আমার ডায়মন্ডগুলো কিন্তু ইউজ হচ্ছে। তো এটা কিন্তু একটি ভিআইপি প্রক্সি সার্ভার। তো যাদের লাগবে তারা কিন্তু আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবা, কারণ এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেটআপ করবা, ঠিক না? তো চলো দেখিয়ে দিই আর কি কি পেয়ে যাচ্ছ তোমরা। কিন্তু এখানে 2000টি ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছ, তারপরে এখানে অসংখ্য ইমোট কালেকশন পেয়ে যাবে, মানে এভরিথিং সবকিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদের সব ইবোগান কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আজকে দেখিয়ে দিব তোমরা কিভাবে এটা সেট আপ করে খেলবা, ঠিক না? তো চলো হোম স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে তোমরা কিভাবে এটা সেট আপ করে তোমরা গেম খেলতে পারবা, ঠিক আছে? তো হোম স্ক্রিনে আসার পর তোমাদেরকে আমি দুইটা জিনিস দিব, একটি হচ্ছে free fire ম্যাক্স আর একটি হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক। তো তোমরা দুইটা জিনিস দেখে নাও, এটা হচ্ছে ফ্রি ফায়ারটা দিব আর হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিব, ঠিক আছে? তো তোমরা প্রথম করবা কি, তোমরা প্রথম করবা হচ্ছে তোমাদের ফ্রি ফায়ারটা তোমরা প্রথম ওপেন করে দিবা, মানে আমি যেটা দিব আর কি ওইটা তোমরা ওপেন করে দিবা। তো ওইটি ওপেন করে দেওয়ার পর এখন তোমরা করবা কি, তোমাদের একটা কাজ করতে হবে, ঠিক আছে? তো তোমাদের কাজটা হচ্ছে তোমাদের একটা গেস্ট অ্যাকাউন্ট খুলতে হবে প্রথম, সবার প্রথম। তো আমি একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নিব, ঠিক আছে? তো তোমরা একটু ওয়েট করো, ঠিক না? আর অবশ্যই খেয়াল করে ভিডিওটা দেখবা, যদি একটু টেনে টেনে দেখো যদি ভুল হয় তাহলে কিন্তু তোমাদের ভিআইপিটা আসবে না, ঠিক আছে? তো আমার কিন্তু আগে থেকে গেস্ট অ্যাকাউন্ট খোলা ছিল, তো আমি আর খুলতেছি না, আমি লগ ইন করতেছি। তো এখানে কিন্তু আমার ইউআইডিটা আমি এখান থেকে কপি করে নিব, ঠিক আছে? ইউআইডিটা তোমরা যে কোনো একদিন লিখে নিবা, না হলে একটা স্ক্রিনশট মেরে নিবা। তোমাদের কিন্তু ইউআইডিটা কপি করে নিবা যে কোনো ভাবে, ঠিক আছে? তো ইউআইডিটা কপি করে নেওয়ার পর এখন তোমরা করবা কি, আমি তোমাদেরকে দেখিয়ে দেই। তো এখন করবা হচ্ছে আমি যে ওয়েবসাইট লিঙ্কটা দেবো এখানে ক্লিক করবা, আমি দেখিয়ে দেই যে এই ওয়েবসাইট লিঙ্কটা তোমরা এখানে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু অন্য একটি ইন্টারফেস শো করবে, আমি দেখাই। তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এখন তোমরা করবা কি, আমি দেখিয়ে দিই যে এখানে ডিসকর্ডের লোগোটা দেখতে পারতেছো, এখানে তোমরা ক্লিক করে দিবা, ঠিক না? তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর তোমাদের সামনে কিরকম আসবে দেখাই দেই, দাঁড়াও ওয়েট করো, একটু লোডিং নিচ্ছে। তো তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো যাদের ডিসকর্ড অ্যাকাউন্ট নেই তারা করবা কি, তারা এইখানে ক্লিক করবা, দেখিয়ে দিই এখানে ক্লিক করবা। যাদের অ্যাকাউন্ট নেই তারা এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে ইমেল দিয়ে, নাম দিয়ে, ইউজার নেম দিয়ে, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিবা, ঠিক না? তো এখানে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তো আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট আছে তো আমি অ্যাকাউন্ট খুলবো না, আমি শুধু আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে দিব, ঠিক আছে? তো এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দিব। তো অ্যাকাউন্টটা লগ ইন করে দেওয়ার পর তোমাদের সামনে কিরকম আসবে সেটা দেখাই আমি। তো তোমাদের অ্যাকাউন্টটা খোলার পর তোমাদের সামনে কিন্তু মানে এরকম একটি ইন্টারফেস শো করবে, দেখিয়ে দেই, ওয়েট। তো তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তোমরা করবা কি, তোমরা এখন যে এই জায়গাটায় এখানে একটা ক্লিক করে দিবে, মার্ক করে দেখিয়ে দিই আমি, এখানে একটা ক্লিক করে দিবা, ঠিক আছে? তো যখনই তোমরা এখানে একটা ক্লিক করে দিবা তখন তোমাদের সামনে একটু লোডিং নিয়ে কিন্তু অন্য একটি ইন্টারফেস শো করবে, আমি দেখিয়ে দেই।
তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটি ইন্টারফেস শো করার পর এখন দেখতে পারতেছো এখানে ইউআইডি বসানোর জন্য বলতেছে, ঠিক না? তো আমরা যে ইউআইডিটা কপি করে আনছিলাম সেই ইউআইডিটা এখানে আমরা বসিয়ে দিব। তো দাঁড়াও আমি এখানে ইউআইডিটা বসিয়ে দেই। তো আমি যখন এখানে ক্লিক করতেছি তখন শুধু অ্যাড আসতেছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ অ্যাড আসে, মোটামুটি ভালোই। তোমরা কিন্তু অ্যাডগুলো সুন্দর করে কেটে দিবা, ঠিক না? তো আমি কিন্তু এখানে ইউআইডিটা বসিয়ে দিব। তো ইউআইডিটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখো নিচে লেখা আছে কিন্তু সেভ নামে একটা অপশন রয়েছে, এখানে তোমরা কিন্তু একটা ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু আবার অ্যাড আসতে পারে, তোমরা কিন্তু অ্যাডগুলো কিন্তু বারবার কেটে দিবা। এখানে কিন্তু প্রচুর অ্যাড আসে, তোমরা অ্যাডগুলো কিন্তু কেটে দিবা, ঠিক আছে? তো আমি অ্যাডগুলো কেটে দিচ্ছি। তো অ্যাডগুলো কেটে দেওয়ার পর আবার সেভে ক্লিক করব। তো এখানে একটু লোডিং নিয়ে কিন্তু আমার এটা কিন্তু সাকসেস হয়ে যাবে, ঠিক না? তো দেখো এখানে কিন্তু একটু লোডিং নিচ্ছে, দাঁড়াও দেখিয়ে দেই। তো এখানে কিন্তু একটু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর কিন্তু তোমাদের এটা সাকসেসফুল যখন হয়ে যাবে, মানে এখানে যখন টিকমার হবে তখন বুঝবা যে তোমাদের প্রক্সি সার্ভারটা চলে গেছে। দেখছো আমার এখানে টিকমার হয়ে গেছে। তো আমি এখন যদি তোমাদেরকে গেমে ঢুকে দেখাই যে আমার প্রক্সি সার্ভারটা কি আসছে কিনা, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে আমার প্রক্সি সার্ভারটা কিন্তু চলে আসছে। আর আমি কিন্তু প্রক্সি সার্ভারে ডায়মন্ড কিন্তু ইউজ করতে পারতেছি। তো আমি কিন্তু তোমাদেরকে ডায়মন্ড ইউজ করে একদম লাইভ প্রো দেখিয়ে দিব যে এটা কি আসলে ভিআইপি প্রক্সি সার্ভার কিনা। তোমরা কিন্তু অনেকেই বলো যে আমি ফেক ভিডিও বানাচ্ছি। তো যদি ফেক ভিডিও হয়, আমি কিন্তু এখানে ভিডিও একটু স্কোপ করে নি, ভিডিও কাটিনি। তো এখানে আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি। তাও যদি তোমাদের মনে হয় এটা ফেক ভিডিও, তাহলে তোমরা তোমাদের ফেক ভিডিও নিয়ে বসে থাকো, ঠিক না? তো আর যাদের মনে হবে যে এটা আসল রিয়েল ভিডিও, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে দেখতে পারো যে এটা কি আসলে ভিআইপি প্রক্সি সার্ভার কিনা, ঠিক না? তো দেখিয়ে দেখুন আইডি লগ ইন করে যে আমার ভিআইপি প্রক্সি সার্ভারটা কি আসছে কিনা। তো আমি কিন্তু আইডিটা লগ ইন করে নিলাম। তো আইডিটা লগ ইন করে নেওয়ার পর এখন দেখাবো যে আমি ডায়মন্ড ইউজ করে দেখাবো, ঠিক আছে? তো আগে দেখাই তোমাদের মানে ড্রেস আপ কালেকশন আসছে কিনা, আর এখানে তোমাদের আইডি লেভেল কত আসছে কিনা দেখিয়ে দেই। তো আমার কিন্তু এখানে কিন্তু ফোনটা প্রচুর ল্যাগ মারতেছে, তো আমি একটু ওয়েট করি, দাঁড়াও ফোনটা ল্যাগটা একটু ছোট। তো দেখো ল্যাগ ছুটে গেছে। তো এখন কি 100 লেভেল ইমোটো কিন্তু পেয়ে গেছি, 99 লেভেল পেয়ে গেছি আমি। তো এখন তোমাদেরকে এটা আমি বুইয়া পাস মানে পারচেস করে দেখাবো। আরে আবারও নেট সমস্যা করতেছে, ঠিক না? তো দাঁড়াও আমি তোমাদের একটা বুইয়া পাস পারচেস করে দেখাই যে আমি আসলে কি এমন এটা কি ভিআইপি প্রক্সি সার্ভার আসছে কিনা, সেটাই তোমাদেরকে দেখানোর পালা এখন। তো চলো দেখিয়ে দিই। তো আমি একটা বুইয়া পাস পারচেস করে, আরে ফোন ল্যাগ দিছে ছুটতেছেই না। তো দাঁড়াও আমি আবার ঢুকি বুইয়া পাসে। তো আবার বুইয়া পাসে ঢুকবো, দাঁড়াও একটু ওয়েট করো। তো আমি বুইয়া পাসে ঢুকলাম। তো বুইয়া পাসে ঢোকার পর এখন কিন্তু আমি 899 ডায়মন্ড দিয়ে কিন্তু একটা বুইয়া পাসটা পারচেস করে নিব, ঠিক আছে? তো যখন আমি এখানে ক্লিক করলাম তখন কিন্তু আমার বুইয়া পাসটা কিন্তু পারচেস হয়ে যাচ্ছে, দেখতেই পারতেছো তোমরা লাইভ প্রো। তো এটা কিন্তু ভিআইপি প্রক্সি সার্ভার, তো তোমরা কিন্তু এইটা ডাউনলোড করে খেলতে পারো, ঠিক আছে?